ভাই, এই দুইটা লোক দেখতেছেন না, এগুলা হচ্ছে মানে আজকে অনেক দিন হয়েছে দেশের থেকে আইছে, এখনো মানে ভাত কাপড় কিচ্ছু হয় না, তার জায়গাটাও পায় না, এখন হতে হতে ঘুরতে আছে। তাদের মানে ফুটপাতে থাকে আর কি।
আর্থিক সাহায্যের প্রয়োজন খুবই।
হ্যাঁ, যদি
এই ছেলেটার খাওয়ান একটু বেশি লাগে, কিন্তু অনাহারে ভুগতেছে।
ছেলেরা অনেক ভালো, কিন্তু বাথরুম করতে গেলে বাথরুমে আসতে একটা লাগবে,
দুই ঘন্টা লাগে, একটু কষা। বেয়াই দেও দেও তো।
আর যারা মানে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন।
এই এই হ্যাঁ, এই এই ভোটকা পোলাটাই একটু আগে একজনের মানি ব্যাগ টান দিছে, মাইর খাইছে, আর এদিকে তাকাইতে কইতাছে, কিন্তু মুখ ঘুরায় না। কিন্তু লোক ভালো, আমাদের সাথেই চলাফেরা করতো এতদিন।
ভাই কি না ভাই, করার কিছু নাই। এ দেশে আইসে এখনো যদি এক টাকা মানে ইনকাম করতে পারে না, এখন ওনার ওই পথ ছাড়া আর কোনো মানে ই নাই, করার কিছু নাই।